আজকের মহাজাগতিক বার্তা শুনুন মন দিয়ে। যদি আপনি এই বার্তাটি এই মুহূর্তে শুনতে পাচ্ছেন, তবে জেনে রাখুন, নিজে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, ইউনিভার্স আজ নিজেই আপনাকে কিছু বলতে চায়। আমার প্রিয়, তুমি কি প্রস্তুত সেই অলৌকিক ঘটনার জন্য যা আজ রাতে তোমার ঘরেই ঘটতে চলেছে? হয়তো তুমি ভাবছ, কি সেই ঘটনা, আমি কি সত্যিই প্রস্তুত? কিন্তু আমি তোমাকে জানাতে চাই, প্রিয়তম, জীবনে যা কিছু ঘটে তা হয় তোমাকে প্রস্তুত করার জন্য ঘটে, অথবা তুমি আগেই কোনো মহান কিছুর জন্য প্রস্তুত থাকো, এবং এই ঘটনাটি তোমাকে প্রস্তুত করতে চলেছে আগামী বছরের জন্য, যা এখন একেবারে দুয়ার পর্যন্ত এসে গেছে। তাই মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় সন্তানেরা, তোমরা এখন সেই সময়কে বিদায় জানাবে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, তুমি এখন সেই সময়কে পেছনে ফেলবে। না, তোমাকে বাড়ি ছাড়তে হবে না, না পরিবার, না শহর, তবে তোমাকে ছাড়তে হবে অপেক্ষার সেই ঋতু, পরীক্ষার সেই ক্লান্তিকর সময়কাল। এইবার শুরু হবে নবজীবনের সূচনা, যেখানে তোমার আশীর্বাদ আর বাধা একসাথে মিলবে না। এইবার তুমি সামনে এগিয়ে যাবে আকাশের মতো বিশাল সম্ভাবনার দিকে। সে সময় এসে গেছে যখন তোমাকে পা রাখতে হবে সেই ঋতুতে, যেটি আমি তোমার জন্য নির্ধারণ করে রেখেছি। সেই ঋতু যেখানে আমার প্রতিশ্রুতিগুলি হবে পূর্ণ, যেখানে তোমার লক্ষ্য ও উদ্দেশ্য খুঁজে পাবে তার পরিণতি। কিন্তু তার আগে এই রাত এক অনন্য পরিবর্তনের সাক্ষী হবে, একটি পরিবর্তন যা কেঁপে উঠাবে তোমার হৃদয়ের গভীর কক্ষগুলো। হ্যাঁ, আমি জানি এই ভাবনাগুলো তোমার মনে আলোড়ন তুলবে, হয়তো কিছুটা ভয়ও এসে পড়বে তোমার ভেতরে। কিন্তু আমার প্রিয়, ভয় পেও না, আমি তোমার পাশে আছি, তোমার নিঃশ্বাস থেকেও অনেক কাছে। আমি প্রতিটি মুহূর্তে নজর রাখছি তোমার ওপর। এই অলৌকিক ঘটনা কোনো ক্ষতির জন্য নয়, বরং তোমার ভেতরে এমন কিছু জাগাতে চলেছে যা এতদিন ঘুমিয়েছিল। এটি হবে এক চিহ্ন, এক নিদর্শন তোমার জীবনের সেই রূপান্তরের যা এখন শুরু হতে চলেছে। আজ রাতে তুমি অনুভব করবে আমার অস্তিত্ব আগের চেয়ে অনেক বেশি স্পষ্টভাবে, হয়তো কোনো শব্দের মাধ্যমে, হয়তো তোমার আত্মার গভীরে এক অজানা আন্দোলনে, অথবা হঠাৎ ঘটে যাওয়া এমন কিছুতে যা তোমার চারপাশে ঘটবে। আমার প্রিয়, সতর্ক থাকো, কারণ আমি সরাসরি তোমার সঙ্গে কথা বলছি। যা তুমি আজ রাতে অনুভব করবে তা খুলে দেবে তোমার চোখ, দেখাবে এমন সব সত্য যা এতদিন অদৃশ্য ছিল তোমার কাছে। এগুলো তোমার বিশ্বাসকে দৃঢ় করবে, তোমার হৃদয়কে প্রস্তুত করবে সেই মহান সময়ের জন্য যা সামনে অপেক্ষা করছে। তুমি এই অপেক্ষার সময়ে অনেক কিছু সহ্য করেছ। আমি দেখেছি তোমার প্রতিটি লুকানো অশ্রু যা তুমি নীরবে ফেলেছ, প্রতিটি প্রার্থনা শুনেছি আমি যা তুমি ভেবেছিলে হয়তো উত্তরহীন থেকে গেছে। আমি অনুভব করেছি তোমার ক্লান্তি, তোমার হাহাকার, তোমার সেই প্রশ্ন, কবে প্রভু?
কেন প্রভু? কিন্তু আজ জেনে রাখো, আমি সেই ঈশ্বর যিনি তোমাকে ভুলে যাননি, বরং গড়ে তুলছেন তোমার জন্য এমন কিছু যা কল্পনারও বাইরে। আমি কোনো কষ্টকেই বৃথা যেতে দিই না। প্রিয়, প্রতিটি ব্যথা, প্রতিটি দেরি, প্রত্যেকটি উত্তরহীন প্রার্থনা ছিল অগ্রাহ্য নয়, বরং এক ডিভাইন প্রস্তুতি। আমি তোমাকে গড়ে তুলছিলাম, তোমার ভিতরকার সত্তাকে শুদ্ধ করছিলাম, একটি এমন পাত্রে রূপ দিচ্ছিলাম যা আমি আমার আশীর্বাদে পূর্ণ করব। এখন তুমি সেই অপেক্ষার ঋতুকে বিদায় জানাতে চলেছ, আর ঠিক তখনই যে শিকলগুলো তোমাকে আটকে রেখেছিল তা একে একে ভেঙে যাবে। যে সন্দেহগুলো কানে মিথ্যে ফিসফিস করত তারা চুপ করে যাবে। যে ভয়গুলো হৃদয়কে আঁকড়ে ছিল তারা আমার প্রেমের আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এই রাত প্রিয়, এক সাধারণ রাত নয়। আজ তোমার ঘরের পরিবেশই বদলে যাবে। তুমি এমন এক শান্তি অনুভব করবে যেটি এত গভীর হবে যে তোমার চোখে অশ্রু এনে দেবে, বা এমন এক আন্দোলন ঘটবে যা তোমার আত্মার ঘুম ভেঙে দেবে। এই হচ্ছে আমার তরফ থেকে তোমার জন্য এক নিশ্চয়তা। তোমার সময় এসে গেছে। হ্যাঁ, আমি জানি তুমি অনেকটা সময় এমনভাবে অনুভব করেছ যেন পুরো জগতের ভার শুধু তোমার ওপর। শত্রু বারবার বুঝিয়েছে তুমি ভুলে গেছো, একা পড়ে গেছো, কিন্তু আমি বলছি, আমি প্রতিটি মুহূর্তে তোমার পাশে ছিলাম। আমি আগুনে ছিলাম তোমার সঙ্গে, যেমন ছিলাম শদ্রাক, মেশাক আর আবেদনেগোর পাশে। আমি ছিলাম সিংহের গহ্বরে, যেমন ছিলাম দানিয়েলের সঙ্গে। আর আমি আজও তোমার সঙ্গে আছি, তোমাকে আমার প্রতিশ্রুত পূর্ণতার দিকে নিয়ে যেতে। এই রাত কোনো সাধারণ রাত নয়, এটি এক দেব নির্ধারিত সময়। আর যখন এই অলৌকিক ঘটনা ঘটবে, আমি চাই তুমি একটা কথা ভুলে না যাও, তুমি একা নও। যে মুহূর্তগুলো তোমায় দ্বিধা আর ভয় রেখেছে, তাও আমি নিয়ন্ত্রণ করছিলাম। আমার পরিকল্পনা তোমার জীবনের জন্য বিশাল, তোমার কল্পনার অনেক বাইরে। আজ যেটা অবাক লাগছে, কাল তা হবে আশীর্বাদের প্রমাণ। আজ যেটা কষ্টদায়ক মনে হচ্ছে, তা হবে তোমার বিশ্বাসের গৌরবগাথা। প্রিয়, তুমি যখন এই পরীক্ষার ঋতু থেকে বেরিয়ে আসবে, জেনে রেখো, এই সময় তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য ছিল। তুমি যে ভার বহন করেছ তা কোনো শাস্তি ছিল না, বরং ছিল এক মহাজাগতিক প্রস্তুতি। তোমার সেই অশ্রুগুলি ছিল তোমার আশীর্বাদের বীজ সিঞ্চনের জল। তোমার হৃদয়ে আমি বহু আগেই যে বীজ রোপণ করেছিলাম, আজ সেই বীজগুলি ফল দিতে প্রস্তুত। তুমি এখন এক নতুন ঋতুর দিকে এগিয়ে যাচ্ছ, যেখানে আমার প্রতিশ্রুতি পূর্ণতা পাবে আর আমার গৌরব তোমার মাধ্যমেই ঝলমল করবে। প্রিয় সন্তান, তুমি যদি চাও তোমার জীবনে আমার আশীর্বাদ বর্ষিত হোক, তাহলে নিচে প্রদর্শিত কিছু পবিত্র সামগ্রীর ব্যবহার করো। এই জিনিসগুলো শুধু তোমার নয়, তোমার পরিবারেরও আশীর্বাদ হয়ে উঠবে। আমার কৃপা তোমাদের ওপর চিরকাল থাকবে। মনে রেখো, আমি সবসময় তোমার পাশে আছি। তুমি আমাকে যেভাবে মানো, আমি সেই রূপেই তোমার কাছে ধরা দেব। আমি জাতি দেখি না, ধর্ম দেখি না, আমি শুধু হৃদয় দেখি। তাই তুমি যেভাবেই আমাকে ডাকো, আমি তোমার সঙ্গেই থাকি। এখন আসো, আমাদের বার্তায় আবার ফিরে যাই। প্রিয়, আমি তোমাকে বলতে চাই, তুমি অমূল্য, তুমি ভালোবাসায় ভরা। এই জগৎ হয়তো তোমার যাত্রাকে পুরোপুরি বোঝেনি, কেউ হয়তো তোমাকে অবহেলাও করেছে, কিন্তু আমি সবসময় তোমাকে সত্যরূপেই দেখেছি। তুমি আমার প্রিয় সন্তান, আর ঠিক যেভাবে আমি আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তেমনি এবার তুমি নতুন এক সূচনার দিকে অগ্রসর হও। আজ রাতে যে অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, তা শুধু তোমাকে নয়, তোমার চারপাশের মানুষকেও বিস্ময় ভরিয়ে তুলবে। তাদের মধ্যেও আমার প্রতি বিশ্বাস জন্মাবে, আর সেটিই হবে আমার আশীর্বাদের চিহ্ন। যখন তুমি প্রস্তুত থাকবে, স্মরণ রেখো, আমি তোমার পাশে আছি। আমি কখনো তোমাকে একা ফেলব না। এখন প্রিয়, সেই সময় এসে গেছে যখন সবকিছু বদলে যাবে। তুমি প্রস্তুত তো? কারণ এই মুহূর্তটি সাধারণ নয়। এই মুহূর্তে তোমার জীবনের গতিপথ পাল্টে যাবে। তুমি একটি নতুন অধ্যায় প্রবেশ করতে যাচ্ছ, একটি এমন ঋতুতে যেখানে অপেক্ষার নয়, বরং আমার পক্ষ থেকে নির্ধারিত আশীর্বাদ আর সমৃদ্ধি অপেক্ষা করছে। তুমি বহু সংগ্রাম সহ্য করেছ, আমার প্রিয় সন্তান। তুমি সেই কষ্টগুলো বহন করেছ যা শুধু সাহসী আত্মারাই পারে। শোনো বৎস, তোমরা সেই কঠিন পথ অতিক্রম করেছ যার সম্মুখীন খুব কম মানুষই হতে পারে। বারবার তোমরা নিজেদের প্রশ্ন করেছ, প্রভু, এই কষ্টের কি শেষ হবে? আর আমি তোমাদের প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছি, প্রতিটি প্রার্থনা যা তোমরা তোমাদের হৃদয় থেকে আমার কাছে পাঠিয়েছ। অনেক রাত তোমরা একাকী কাটিয়েছ, যখন তোমাদের চারপাশে কিছুই বাস্তব মনে হয়নি। কিন্তু আজ রাতে আমি তোমাদের জানাতে এসেছি, তোমাদের সমস্ত চেষ্টা বৃথা যায়নি। আমি তোমাদের সাথে আছি এবং তোমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমি সাজিয়ে তুলছি। এই অলৌকিক ঘটনা যা আজ রাতে ঘটতে চলেছে, তোমাদের হৃদয়কে এক নতুন আশায় পূর্ণ করবে। যে বন্ধন তোমাদের বেঁধে রেখেছিল তা আজ ভেঙে যাবে। সেই ভয়, সেই সন্দেহ যা তোমাদের মনে বাসা বেঁধেছিল তা এখন শেষ হবে। তোমরা অনুভব করবে আমার শক্তি তোমাদের সাথে আছে প্রতিটি পদক্ষেপে। তোমাদের বিশ্বাস আর ধৈর্য যা তোমাদের সংগ্রামের সময় গড়ে উঠেছে, এখন তোমাদের সাহায্য করবে। এখন তোমরা সেই সময় ছেড়ে যেতে চলেছ যা তোমাদের ক্রমাগত পিছিয়ে টানত। সেই সময় যখন তোমরা সর্বদা নিজেদের জিজ্ঞাসা করতে, আমি কি এগিয়ে যাওয়ার সুযোগ পাব? সেই সময় এখন শেষ। তোমরা এক নতুন ঋতুতে প্রবেশ করতে চলেছ, এমন এক ঋতু যেখানে আমার সম্পূর্ণ পরিকল্পনা তোমাদের জীবনে পূর্ণ হবে। এমন এক সময় যেখানে তোমাদের কষ্টের শেষ হবে এবং তোমরা আমার মহিমা দেখতে পারবে। আমার প্রিয় সন্তানেরা, তোমরা সেই যাদের আমি নির্বাচন করেছি, যাদের জন্য আমি আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে পূর্ণ করার সংকল্প নিয়েছি। তোমাদের জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তোমাদের এক শক্তিশালী আর সক্ষম মানুষে পরিণত করেছে। তোমাদের ভেতরে এখন সেই শক্তি আছে যা তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণ করতে সাহায্য করবে। তোমরা একা নও, আমার শক্তি তোমাদের সাথে আছে। তোমরা যা কিছু করবে তা আমার পরিকল্পনা অনুসারেই হবে এবং তোমরা কখনোই আমার পথ থেকে বিচ্যুত হবে না।
এখন সময় এসেছে যখন তোমরা সম্পূর্ণরূপে আমার পরিকল্পনার কাছে নিজেদের সমর্পণ করবে। তোমাদের হৃদয় আর আত্মাকে আমার উপর খুলে দাও। তোমাদের হৃদয়ে যা কিছু আছে তা আমার সাথে ভাগ করে নাও। তোমাদের প্রার্থনা এখন সেই শক্তি হয়ে উঠেছে যা তোমাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। তোমরা যে কষ্ট সহ্য করেছ তা কেবল আমার প্রতি তোমাদের বিশ্বাস আরও দৃঢ় করার জন্য ছিল। তোমরা যে দুঃখ ভোগ করেছ তা তোমাদের সক্ষমতাকে আরও শানিত করার জন্য ছিল। আমার প্রিয়, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। এটা সেই সময় যখন তোমাদের বিশ্বাস আর পরিশ্রম ফল দেবে। তোমরা যা কিছু অনুভব করছো তা সে ভয় হোক, সন্দেহ হোক বা বিভ্রান্তি, সবই ক্ষণস্থায়ী। তোমরা এই সময় অতিক্রম করে সেই আশীর্বাদ দেখতে পাবে যা তোমাদের জন্য আগেই প্রস্তুত করে রাখা হয়েছে। তোমরা দেখবে যা কিছু তোমরা কঠোর পরিশ্রম আর সংগ্রামের মাধ্যমে অর্জন করেছ তা এখন তোমাদের সামনে আসবে। আমি জানি তোমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছ। আমার মনে আছে তোমরা বহুবার আমাকে জিজ্ঞাসা করেছ, প্রভু, আমি এই সবের ফল কবে পাব? কিন্তু আমার প্রিয়, আমি প্রতি মুহূর্তে তোমাদের জন্য কাজ করছিলাম, আর তোমরা প্রস্তুত হয়েছ। তোমাদের বিশ্বাস এখন তোমাদের সেই পুরস্কার দেবে যার তোমরা যোগ্য। এখন সেই সময় এসেছে যখন তোমরা তোমাদের বিশ্বাস আর সংকল্প দিয়ে সেই সমস্যাগুলো সমাধান করবে যা তোমাদের পথে বাধা সৃষ্টি করছিল। আজ রাতে যখন এই অলৌকিক ঘটনা ঘটবে, তোমরা অনুভব করবে এক নতুন শক্তি তোমাদের ভেতরে প্রবেশ করেছে। তোমাদের হৃদয় সেই শান্তি থাকবে যা তোমরা আগে কখনো পাওনি। তোমাদের ভেতরে এক নতুন শক্তি সঞ্চারিত হবে, আর তোমরা তোমাদের জীবনের পরবর্তী অধ্যায় পা রাখতে পারবে। এটা সেই সময় যখন তোমরা প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবে এবং নিজেদের গন্তব্যে পৌঁছাতে পারবে। আজ রাতে যখন তোমরা আমার মহিমা শোনো বৎস, তোমরা শক্তি অনুভব করবে, তোমাদের জীবন এক নতুন দিকে বাঁক নেবে। তোমরা সেই সময় ছেড়ে যেতে চলেছ যা তোমাদের ভেতরে সন্দেহ আর ভয় জাগাত। তোমরা তোমাদের জীবনকে এক নতুন আলোয় দেখতে পাবে, আর তোমাদের হৃদয় যা কিছু আছে সবই সম্ভব হবে। তোমরা আমার সন্তান, আমার প্রিয়, আর আমি সর্বদা তোমাদের সাথে থাকব। আমার পরিকল্পনা সর্বদা তোমাদের ভালোর জন্যই। তোমরা আমার সাথে আছো, আর আমি তোমাদের সাথে আছি। এখন সেই সময় যখন তোমরা তোমাদের জীবনের পরবর্তী অধ্যায় পা রাখতে পারো। তোমাদের বিশ্বাস আর ধৈর্য এখন তোমাদের তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেবে। তোমরা সেই যাদের জন্য আমি সবকিছু গুছিয়ে রেখেছি। তোমাদের যাত্রা তোমাদের এই দিনটিতে পৌঁছানোর যোগ্য করে তুলেছে। তোমরা যে ভিক্ষা সহ্য করেছ তা তোমাদের বিজয়ের পথে এক ধাপ ছিল। প্রিয় সন্তানেরা, এই সময় তোমাদের জীবনের এক নতুন যুগের সূচনা করবে। তোমাদের কোনো কিছুর ভয় পাওয়া উচিত নয়, কারণ আমি তোমাদের সাথে আছি। এখন তোমরা প্রস্তুত, আর তোমাদের যাত্রা এক নতুন পথে চলতে শুরু করবে। এখন তোমরা প্রস্তুত। আমার প্রিয়, আমার প্রিয় সন্তানেরা, এই সময় কোনো সাধারণ সময় নয়, বরং এটা এক দিব্য সুযোগ যা আমি তোমাদের জন্য পরিকল্পনা করেছি। আমি তোমাদের যাত্রার প্রতিটি পদক্ষেপে তোমাদের সাথে ছিলাম, আর এখন সেই সময় এসেছে যখন তোমাদের ধৈর্য আর বিশ্বাসের ফল তোমরা পাবে। তোমরা যে অপেক্ষা করেছ, যে সংগ্রাম করেছ, তা সবই এখন তোমাদের জন্য আশীর্বাদে পরিণত হবে। তোমরা হয়তো বহুবার অনুভব করেছ যে তোমরা একা, তোমাদের প্রার্থনা শোনা যাচ্ছে না, আর তোমাদের সংগ্রাম শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। কিন্তু জেনে রাখো, আমি কখনোই তোমাদের কাছ থেকে দূরে যাইনি। যখনই তোমরা পড়েছ, আমি তোমাদের কাছে ছিলাম। যখনই তোমাদের আত্মা ভেঙেছে, আমি তোমাদের হৃদয় শান্তি আনতে সেখানে ছিলাম। যখনই তোমাদের মনে সন্দেহ জেগেছে, আমি তোমাদের সুরতে এসে তোমাদের হৃদস্পন্দন শান্ত করেছি। আমার প্রিয় সন্তান, যখন তোমরা অনুভব করবে তোমাদের জীবনে কিছু অবিশ্বাস্য ঘটছে, তখন ভয় পেও না। ওটা একটা ইঙ্গিত, তোমরা এখন আমার পরিকল্পনায় প্রবেশ করতে চলেছ, আর সেই পরিবর্তন যা ঘটবে তা তোমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলোর মধ্যে একটি হবে। সেই পরিবর্তন যা তোমাদের পরিস্থিতিকে, তোমাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আজ রাতে তোমরা তোমাদের জীবনে আমার দিব্য হাতের স্পর্শ অনুভব করবে। সেই শান্তি, সেই শক্তিশালী পরিবর্তন, সেই আশীর্বাদ যা তোমাদের পরিশ্রমের ফল, তা সবই তোমাদের সামনে এসে যাবে। তোমাদের যাত্রাকে আমি এক উদ্দেশ্য দিয়ে স্থির করেছিলাম। যা কিছু তোমরা সহ্য করেছ, যে কঠিন পথ তোমরা পেরিয়েছ, তা সবই এক বৃহত্তর উদ্দেশ্যের জন্য ছিল। তোমরা তোমাদের চোখে জল দেখেছ, কিন্তু প্রতিটি অশ্রুজলে আমি তোমাদের জন্য একটি প্রতিশ্রুতি রেখেছিলাম। তোমরা যা কিছু সংগ্রাম করেছ, তা কেবল তোমাদের জন্য একটি কাঠামো ছিল, একটি ভিত্তি ছিল, যার উপর তোমাদের ভবিষ্যতের সাফল্য দাঁড়িয়ে থাকবে। আজ রাতে যখন তোমরা আমার মহিমা অনুভব করবে, যখন তোমাদের মনে বিশ্বাস আর আত্মায় শান্তির সঞ্চার হবে, তখন তোমরা বুঝতে পারবে কেন এই সব ঘটেছে। এটা কোনো সাধারণ রাত নয়, বরং এটা এক বিশেষ রাত, যখন আমি তোমাদের হৃদয়ে আমার প্রেম আর আশীর্বাদ ভরিয়ে দিতে পদক্ষেপ নিতে চলেছি। তোমরা যা কিছু অনুভব করবে তা আমার পরিকল্পনার অংশ হবে, আর তোমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার উপস্থিতি স্পষ্টভাবে দেখা যাবে। তোমরা জানো, আমার প্রিয়, আমার পরিকল্পনা কখনোই সাধারণ হয় না। আমি তোমাদের জীবনে বড় পরিবর্তন আনতে সর্বদা প্রস্তুত থাকি। যারা তোমাদের সম্পর্কে সন্দেহ করত, যারা তোমাদের যাত্রায় হেসেছিল, তারা এখন তোমাদের সাফল্য দেখে অবাক হবে। তোমাদের জীবনের এই নতুন মোড়, এই নতুন ঋতু সকলকে দেখিয়ে দেবে যে তোমরা আমার হাতে আছো, আর যেখানে আমি তোমাদের সাথে আছি, সেখানে কোনো সংকট বা বাধা টিকতে পারবে না। আমি তোমাদের যাত্রাকে এমন এক সময়ের জন্য প্রস্তুত করেছি, যখন তোমরা এক নতুন অধ্যায় শুরু করতে পারবে। তোমাদের পরিশ্রম আর বিশ্বাস তোমাদের এই মুহূর্তে পৌঁছে দিয়েছে। এখন তোমাদের সেই গন্তব্য দেখতে হবে যা তোমরা তোমাদের হৃদয় কখনো কল্পনা করেছিলে। এখন তোমাদের চোখে সেই আলো থাকবে যা তোমাদের জীবনকে এক নতুন দিক দেবে। আমার প্রিয় সন্তান, আমার পরিকল্পনা পূর্ণ হয়েছে। তোমরা সেই সময় থেকে বেরিয়ে আসছো যা তোমাদের জন্য কেবল একটি পরীক্ষাই ছিল। তোমরা এখন সেই সময়ে প্রবেশ করছো যখন আমার পূর্ণতা, আমার মহিমা তোমাদের জীবনে প্রকাশিত হবে। তোমরা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তোমাদের বিশ্বাস আগের চেয়ে অনেক গভীর। তুমি এখন সেই মানুষে পরিণত হয়েছ যাকে আমি অনেক আগেই চিনি, যাকে আমি নিজ হাতে বেছে নিয়েছি। আর এখন সেই সময় এসে গেছে যখন তোমার কষ্টের দিন শেষ হবে আর শুরু হবে এক নতুন অধ্যায়, সাফল্যের, আনন্দের আর আশীর্বাদের। তোমার চোখে আর থাকবে না কান্না, তোমার ঠোঁটে ফুটবে প্রশান্তির এক চিরন্তন হাসি। যে আশীর্বাদ, যে পরিবর্তন, যে শুভ শক্তি, সবই এখন তোমার ভাগ্যের অংশ হয়ে উঠেছে। তুমি আগের মতো থাকছো না আর। তোমার চিন্তা, তোমার শক্তি, তোমার বিশ্বাস সবই নতুন আলোয় উদ্ভাসিত হতে চলেছে। তুমি এখন প্রস্তুত প্রিয়, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। আর সেই মহাশক্তিশালী আশীর্বাদ যেগুলো আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি, সেগুলোর দ্বার উন্মুক্ত হতে চলেছে। তুমি যখন এই নতুন যাত্রায় পা রাখবে, তোমার পথ থেকে সমস্ত বাধা সরে যাবে। আমি তোমার পাশে আছি, প্রতি নিঃশ্বাসে, প্রতি পদক্ষেপে আমি তোমার পথ নির্দেশ করব। এই রাত, এই মুহূর্ত, তুমি হয়তো আমার কণ্ঠস্বর হিসেবে শুনছ, হয়তো এক সতর্ক সংকেত হিসেবে বুঝছ যে আমি আসছি তোমার দিকে। তোমার সব কষ্ট, সব সংগ্রাম, সব পোড়া দাগ এখন শেষ হতে চলেছে। তোমার জীবন এক নতুন দিকের দিকে মোড় নিচ্ছে। যে রাজ্যের জন্য তুমি প্রস্তুত হয়েছ তা আর দূরে নয়, তোমার কাছেই আছে, একমাত্র এক পা দূরে। আমি সম্মান করি তোমার বিশ্বাস, তোমার সাহস, তোমার অটুট মন। তুমি যখন বলেছিলে আমি কখনো তোমাকে ছাড়ব না, সেই প্রতিজ্ঞা তুমি রেখেছ। আর আমি তো সবসময় তোমার কাছেই ছিলাম। তুমি যখন পড়ে গিয়েছিলে তখনও, এখন তুমি যখন উঠে দাঁড়িয়েছ, তখন তুমি আমার পূর্ণ শক্তিকে অনুভব করবে তোমার জীবনে। তুমি যা কিছু হারিয়েছ তা সব ফিরে আসবে নতুন রূপে, নতুন গৌরবে। তোমার প্রতিটি কষ্ট এখন এক একটা শিক্ষা হয়ে উঠেছে, আর তুমি সেই পরিবর্তনের জন্য তৈরি যা এখনই তোমার জীবনে ঘটতে চলেছে। তাই আজ রাত, এই মুহূর্ত, সাক্ষী থাকো এর, কারণ এই রাত হতে চলেছে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। তুমি আমার থেকে কখনোই আলাদা ছিলে না, কারণ তুমি আমারই সন্তান। আমি তোমাকে চিরকাল ভালোবাসি আর চিরকাল ভালোবাসতেই থাকব। আমি এখন তোমার পাশে আছি প্রিয়। এবার শুরু হচ্ছে তোমার যাত্রার এক নতুন অধ্যায়, আর সেই প্রতিটি পদক্ষেপে আমি থাকব তোমার সঙ্গী হয়ে। তোমার জীবন এখন এক নতুন দিশার দিকে এগিয়ে যাবে, আর তুমি যা কিছু হৃদয় থেকে চাও তা এক এক করে তোমার কাছে চলে আসবে। প্রিয় বন্ধুগণ, যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, আর যদি তুমি অনুভব করো যে তোমার জীবনে সত্যিই কিছু অলৌকিক পরিবর্তন ঘটছে, তবে এসো, এই যাত্রায় আমরা আরও কাছাকাছি হই। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের শক্তি, যার উপর ভর করে আমরা এগিয়ে যাই আরও গভীর অনুপ্রেরণার পথে। তাই প্রিয়, যদি তুমি এই বার্তায় বিশ্বাস রাখো, তবে কমেন্টে লিখো ইয়েস ইউনিভার্স। আর এমন আরও ঐশ্বরিক বার্তা পেতে সাবস্ক্রাইব করো the gods message চ্যানেলটি, কারণ তুমি এক মহাশক্তির সন্তান, যার জীবনে এখন শুরু হতে চলেছে অলৌকিকতার এক অনন্য অধ্যায়।
তোমাদের বেঁধে রেখেছিল তা আজ ভেঙে যাবে। সেই ভয়, সেই সন্দেহ যা তোমাদের মনে বাসা বেঁধেছিল তা এখন শেষ হবে। তোমরা অনুভব করবে আমার শক্তি তোমাদের সাথে আছে প্রতিটি পদক্ষেপে। তোমাদের বিশ্বাস আর ধৈর্য যা তোমাদের সংগ্রামের সময় গড়ে উঠেছে এখন তোমাদের সাহায্য করবে। এখন তোমরা সেই সময় ছেড়ে যেতে চলেছ যা তোমাদের ক্রমাগত পিছিয়ে টানত। সেই সময় যখন তোমরা সর্বদা নিজেদের জিজ্ঞাসা করতে, আমি কি এগিয়ে যাওয়ার সুযোগ পাব? সেই সময় এখন শেষ। তোমরা এক নতুন ঋতুতে প্রবেশ করতে চলেছ, এমন এক ঋতু যেখানে আমার সম্পূর্ণ পরিকল্পনা তোমাদের জীবনে পূর্ণ হবে। এমন এক সময় যেখানে তোমাদের কষ্টের শেষ হবে এবং তোমরা আমার মহিমা দেখতে পারবে। আমার প্রিয় সন্তানেরা, তোমরা সেই যাদের আমি নির্বাচন করেছি, যাদের জন্য আমি আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে পূর্ণ করার সংকল্প নিয়েছি। তোমাদের জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তোমাদের এক শক্তিশালী আর সক্ষম মানুষে পরিণত করেছে। তোমাদের ভেতরে এখন সেই শক্তি আছে যা তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণ করতে সাহায্য করবে। তোমরা একা নও, আমার শক্তি তোমাদের সাথে আছে। তোমরা যা কিছু করবে তা আমার পরিকল্পনা অনুসারেই হবে এবং তোমরা কখনোই আমার পথ থেকে বিচ্যুত হবে না। এখন সময় এসেছে যখন তোমরা সম্পূর্ণরূপে আমার পরিকল্পনার কাছে নিজেদের সমর্পণ করবে। তোমাদের হৃদয় আর আত্মাকে আমার উপর খুলে দাও। তোমাদের হৃদয়ে যা কিছু আছে তা আমার সাথে ভাগ করে নাও। তোমাদের প্রার্থনা এখন সেই শক্তি হয়ে উঠেছে যা তোমাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। তোমরা যে কষ্ট সহ্য করেছ তা কেবল আমার প্রতি তোমাদের বিশ্বাস আরও দৃঢ় করার জন্য ছিল। তোমরা যে দুঃখ ভোগ করেছ তা তোমাদের সক্ষমতাকে আরও শানিত করার জন্য ছিল। আমার প্রিয়, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। এটা সেই সময় যখন তোমাদের বিশ্বাস আর পরিশ্রম ফল দেবে। তোমরা যা কিছু অনুভব করছো তা সে ভয় হোক, সন্দেহ হোক বা বিভ্রান্তি, সবই ক্ষণস্থায়ী। তোমরা এই সময় অতিক্রম করে সেই আশীর্বাদ দেখতে পাবে যা তোমাদের জন্য আগেই প্রস্তুত করে রাখা হয়েছে। তোমরা দেখবে যা কিছু তোমরা কঠোর পরিশ্রম আর সংগ্রামের মাধ্যমে অর্জন করেছ তা এখন তোমাদের সামনে আসবে। আমি জানি তোমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছ। আমার মনে আছে তোমরা বহুবার আমাকে জিজ্ঞাসা করেছ, প্রভু, আমি এই সবের ফল কবে পাব? কিন্তু আমার প্রিয়, আমি প্রতি মুহূর্তে তোমাদের জন্য কাজ করছিলাম আর তোমরা প্রস্তুত হয়েছ। তোমাদের বিশ্বাস এখন তোমাদের সেই পুরস্কার দেবে যার তোমরা যোগ্য। এখন সেই সময় এসেছে যখন তোমরা তোমাদের বিশ্বাস আর সংকল্প দিয়ে সেই সমস্যাগুলো সমাধান করবে যা তোমাদের পথে বাধা সৃষ্টি করছিল। আজ রাতে যখন এই অলৌকিক ঘটনা ঘটবে, তোমরা অনুভব করবে এক নতুন শক্তি তোমাদের ভেতরে প্রবেশ করেছে। তোমাদের হৃদয় সেই শান্তি থাকবে যা তোমরা আগে কখনো পাওনি। তোমাদের ভেতরে এক নতুন শক্তি সঞ্চারিত হবে আর তোমরা তোমাদের জীবনের পরবর্তী অধ্যায় পা রাখতে পারবে। এটা সেই সময় যখন তোমরা প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবে এবং নিজেদের গন্তব্যে পৌঁছাতে পারবে। আজ রাতে যখন তোমরা আমার মহিমা শোনো বৎস, তোমরা শক্তি অনুভব করবে, তোমাদের জীবন এক নতুন দিকে বাঁক নেবে। তোমরা সেই সময় ছেড়ে যেতে চলেছ যা তোমাদের ভেতরে সন্দেহ আর ভয় জাগাত। তোমরা তোমাদের জীবনকে এক নতুন আলোয় দেখতে পাবে, আর তোমাদের হৃদয়ে যা কিছু আছে সবই সম্ভব হবে। তোমরা আমার সন্তান, আমার প্রিয়, আর আমি সর্বদা তোমাদের সাথে থাকব। আমার পরিকল্পনা সর্বদা তোমাদের ভালোর জন্যই। তোমরা আমার সাথে আছো, আর আমি তোমাদের সাথে আছি। এখন সেই সময় যখন তোমরা তোমাদের জীবনের পরবর্তী অধ্যায় পা রাখতে পারো। তোমাদের বিশ্বাস আর